কৈ মাছ, একটা বড় কৈ মাছ 4 টুকরা করে তার ভেতরে ধনিয়া পাতা দিয়ে এত সুন্দর করে লাল লাল ঝোল ঝাল করা হয়েছে, তার সাথে গরম গরম সাদা ভাত, ধোয়া ওঠা। এই যে কৈ মাছের এক টুকরা নিলাম, একটু ঝোল নিলাম, প্রচুর মজা হয়েছে, এত সুন্দর নরম হয়েছে মাছটা, সুস্বাদু হয়েছে। রাত 1:15 বেজে গেছে আর তখনও আমি রান্না করতেছিলাম। আর যখন খাইতে বসছি তখন দেখা গেছে যে রাত 1:24-এর বেশি বাজে, মাঝরাতে খাইলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলিকল্পনা, southkorea থেকে।
আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি হবে বলতেছে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম প্রচুর পরিমাণে মরিচ, শুকনা মরিচ একবারে বাটা, তারপর পেঁয়াজ, একটুখানি রসুন, অল্প সামান্য জিরা, আপনার যা যা মশলা দিতে ইচ্ছা করে তাই দিয়ে নেবেন।
মানে
তা আমিও মশলাটা দিয়ে দিয়েছিলাম। ওই যে কৈ মাছ টুকরা করে রেখেছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি, সেই মাছ দিয়ে দিয়েছি। এখন এই যে মশলাটার ভেতরেই আমি মাছটাকে কষিয়ে নেব। ওই যে কষিয়ে বলেন বা ভাজা করা, প্রথমে তো আমরা মাছ একটু তেলে ভেজে নিই হলুদ লবণ দিয়ে। তা আমি মাছটাকে ঠিক এইভাবে ভেজে নিচ্ছিলাম, লবণও দিইনি হলুদও দিইনি, ঠিক ওইভাবেই মাছ ভাজা হচ্ছে। আজকে একেবারে ভিন্ন স্টাইলে আমি কৈ মাছ রান্না করব, যেটা একেবারে আমার কাছে প্রথম।
আপনাদের
অনেকের কাছে মনে হতে পারে যে এইভাবেও খাওয়া যায়, সত্যি বলি একবার খেয়ে দেখবেন, খুবই মজা পাবেন। আর আমি মোমো আর শুকনা মরিচ কাঁচা মরিচ সবই খাচ্ছিলাম খুবই মজা করে। তো ওই কৈ মাছটা কিন্তু একেবারে সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম, একেবারে ওই দেখেন মশলাটা ভাজা ভাজা করে ফেলছি, এত সুন্দর ভাজা ভাজা। প্রচুর পরিমাণে শুকনা মরিচ দিয়েছি, কারণ আমি প্রচুর ঝাল খাবো বলেই নিয়েছি যে এই কৈ মাছটা আমি সম্পূর্ণভাবে ঝাল ঝাল কষা একটা রান্না করব। মাছটা একেবারে যখন কষিয়ে নিয়েছি, ভাজা করে নিয়েছি এই মশলাতেই, তখন দেখলাম যে না, আমার ঠিক মতো অনেকটাই ভাজা হয়েছে, আর ভাজা না করলেই চলবে। তখন আমি দিয়ে দিয়েছিলাম পানি, পরিমাণ মতো পানি দিয়ে তারপরে দিলাম স্বাদ মতো হলুদ বলেন বা স্বাদ মতো লবণ বলেন, সবই দিয়ে নিলাম। এখন এই পানিটা একটু একটু করে টানিয়ে নেব। এই কৈ মাছ আমি গত বছর কিনেছিলাম 3টা, তো এত এত গন্ধ ছিল আমি খাইতে পারি নাই, মাছ ফেলে দিয়েছিলাম।
মানে
বহু দিনের ডিপে রাখা যে মাছগুলো, সেই মাছগুলোই তো বেশিরভাগ সময় আমরা কিনি, তা সেই মাছ থেকে অনেক গন্ধ হয়। রাত কিন্তু প্রচুর হয়ে যাচ্ছে, 1:15 বেজে গেছে। আর এই পাশ থেকে দেখলাম যে ঝোলটাও একেবারে শুকিয়ে যাচ্ছে, মানে টেনে যাচ্ছে, প্রচুর টেনে যাচ্ছে। তা আমি আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে একেবারে আবার একটু ঢেকে দিলাম। ইউটিউব চ্যানেলে আমি ভিডিওতে বলেছিলাম যে আপুরা আমি মাছ খেতে পারতেছি না, অনেক গন্ধ ফেলে দিচ্ছে। তখন অনেক আপুরা আমাকে কমেন্ট করেছিল যে আপু লেবু অথবা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখেন পানিতে মাছটাকে কিছুক্ষণ, তাহলে মাছটার থেকে গন্ধ চলে যাবে। আর আমি আজকে সত্যিই তাই করেছি, ভিনেগারে একেবারে দিয়ে পানিতে মাছ একেবারে প্রথম থেকে ডিপের থেকে বের করেই ওর ভেতরে রেখেছিলাম। তারপরে ওটাকে যখন টুকরা করলাম তারপরও আমি এসে ভিনেগারের ভেতরেই রাখলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
তারপরে
এখন এই যে পানিটা যে টেনে গিয়েছে, মানে রসা, মাছের রসার যে পানিটা টেনে গিয়েছে, এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ওই যে ধনিয়া পাতা কিনে নিয়ে এসেছিলাম এই মাছটা খাবার জন্যই, বুঝেছেন, কিন্তু আর টাইম পাই নাই। তারপরে ওই যে ধনিয়া পাতা বেছে বেছে বাকিটুকু ডিপে রেখে দিয়েছি আর বাকিটুকু তো ফেলেই দিয়েছি। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন এটাকে একেবারে টানিয়ে নেব, বেশ খানিকটা টানিয়ে নেব। একেবারে সদ্য ধনিয়া পাতা নিয়ে আসলে কিন্তু দিয়েই একেবারে নামানো যায়। তো এটা তো ডিপের, সেজন্য আমি চিন্তা করলাম একটুখানি জ্বালিয়েই নিই, সেহেতু একটুখানি জাল দিলাম। বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মানে প্রচুর সুন্দর একটা গন্ধ আসতেছিল যে এটা যে কৈ মাছ সেটা বোঝাই যাচ্ছিল না। আর এই যে রান্নাটাও হয়ে গেল, দেখেন এত সুন্দর করে আমি আবার মাছটাকে একটু উল্টায় উল্টায় দিয়ে আবার একটুখানি একটু সময়ের জন্য ঢেকে দিলাম। যে ঢেকে যখন দিলাম তার এর ভেতরে আমি আবার কিন্তু ভাতও রান্না করেছি, একেবারে সাদা ভাত, কোরিয়ান ভাত কিন্তু সাদা করেছি। আমাদের কোরিয়াতে তো তখন মাঝরাত গরম গরম একেবারে সাদা ভাতের সাথে গরম গরম কৈ মাছের রসা দিয়ে আমি ভাত খাবো। মানে আমার মাঝে মধ্যে খুব ইচ্ছা করে এইটা ওইটা খেতে, ঠিক ঠিক তখনই আমি আমার মতো করে রান্না বান্না করে খেয়ে নিই, কোনো প্রবলেম নেই। কেউ এসে আমাকে বলে না যে এত রাত্রে খাচ্ছ কেন বা কী করতেছো। এখন হয়ে গেছে, আমি জালটাও নিবাই দিছি, মাছ নিয়ে নিলাম বড় এক টুকরো। দেখেন সত্যি কিন্তু এটা কৈ মাছ, এবং এত বড় একটা কৈ মাছের আমি 4 টুকরো করেছি। এত সুন্দর হয়েছে রংটা, মানে একটা লাভলি একটা কালার আসছে কৈ মাছের রসা, লাল লাল ঝোল করে কষা। আমি প্রথমে ওড়না ছাড়া বসেছি, কারণ ইচ্ছা করে আমি এটা কেটে দেইনি, রেখেছি, তারপরে ওড়না নিয়ে বসেছি। এখন রাত 1:24 বাজে, এখন আমি খাচ্ছিলাম, একটুখানি লবণ নিলাম, আর তার পাশে ছিল আমের চাটনি। আমের চাটনি আমার থাকতেই হবে, মানে একটা আচার বা চাটনি থাকতেই হবে, নাহলে আমার আবার খাওয়া জমে না। তাই আমি এখন খাবো, আবার পানিও নিয়ে বসেছি সামনে। এখন অনেকেই বলবেন যে আপু সত্যি সত্যি মাছ একটুখানি ভাজা দিতে পারতেন অন্তত হলুদ আর লবণ দিয়ে। ভাই আপনি বিশ্বাস করেন, মাছ হলুদ আর লবণ দিয়ে না ভাইজেও যদি এইভাবে মশলা দিয়ে ভাজেন, হ্যাঁ আপনি ওই সময় দিতে পারেন, মশলার সাথে ভাজি করার সময় হলুদ বা লবণ দিলে হয় কি মশলাটা তাড়াতাড়ি পুড়ে যায় বা মশলাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু এইভাবে ভাজা করলে মাছটা বেশ অনেকক্ষণ পর্যন্ত ওই মশলাতে ভাজা যায়। এটা আমি অনেকবারই দেখেছি যে যখন আপনারা মশলা ভাজা করেন তখন যদি হলুদ দেন তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় মশলা ভাজাটা। তো হলুদটা একটু দেরি করে দিলে ঠিক মাছটা একবার সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ওই যে তেলে ভাজতেছেন, আর আমি একেবারে মশলায় ভেজে নিয়েছি। আজকে আমি অনেক ঘন কথা বলছি, তাই যত যাই হোক না কেন এই খাবারটা আমার কাছে অনেক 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 মজার ছিল, মজার হয়েছে।
না
এখনও 3 টুকরা আছে, যদি কেউ খাইতে চান চলে আসতে পারেন আমাদের বাড়িতে। এখন অনেকেই বলবেন আপু বাড়ির ঠিকানাটা দিয়ে দেন, তাই তো।
মাছ যদি এইভাবে সত্যি রান্না করা হয় অনেক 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 মজা হয় খেতে।
গোমা কি কেনা হয়েছে দেখেন, আর একজন ওই যে বসে রয়েছে। আজকে ওদের দুইজনকে এই করব, দুইজনকে নিয়ে ব্লগ করব। কি করতেছে দেখি, কভার কিনছে বুঝছেন।
오.
এখন দেখা যাক যে কি কি হয়েছে, কি বৃত্তান্ত। আপনাদের দুলাভাইয়ের খুব শখ হয়েছে কেনা, কারণ আমাদের এই সোফাটা অনেক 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 পুরনো, বহু পুরনো। এই যে এখানে ফেটে গেছে, ঠিক আছে। এখন এর জন্যই এই যে কভার কেনা হয়েছে।
이게 뭐야, 이게? 이게 뭐지?
দেখি এইটা কিসের?
응? 이거 맞지?
ইগো ইগো কয়া হানাম জানা।
그래? 이게 뭐야? 아, 어디나?
হ্যাঁ ওভাবে রাখো, এখানে ওরা দুইজনে করবে, দেখি
잡아봐.
잡았어. 아, 내 무릎.
이게
어,
দেখি কিভাবে কি করে, দুইজনের বুদ্ধি দেখি, কোরিয়ানদের বুদ্ধি দেখেন।
이걸 어떻게 해?
ওই দেখেন কিভাবে করবে,
내가 여기 안으로 들어.
ওরা ধইরা এটারে পরাই দেবে, দেখি কি হয়, বলা যাইতেছে না। প্রথম কিনছি আমরা এটা সোফার কভার, কেমন হয় কি বৃত্তান্ত কে জানে।
뭐야, 이거? 이렇게?
ও ওকে ওরাকে ওকে মাজা হেবা, এই যে ইগা মাছাবা, কর্নার কর্নার মাছাবা।
이렇게?
에이,
부족한데?
একটু ছোট হয়ে গেছে, দেখে দেখি আমি একটু যাই হেল্প করি।
반대로 되잖아? 아, 반대로 해보자, 엄마.
এদের দুইজনের কাণ্ড কারখানা দেখি কি করে, তারপরে না হয় আমি হেল্প করব। ছোট হয়ে গেছে আমার মনে হচ্ছে, জানো।
어?
뭐가 많이.
এখন কি করতেছে জানেন, ওইটার আবার প্যাকেট করতেছে। এটার সাইজের সাথে এটা মেলে না, অনেক ছোট সাইজ অর্ডার করছে। এখন এটাকে যেই ক্যান্সেল করছে ডেলিভারি, দেখেন এখন এটা প্রায় 7 56 560 টাকা বা 600 টাকার মতো মাইনাস করছে। এখন এই যেটা করছে ডেলিভারি মাইনাস যেই করছে, সাথে সাথে 600 টাকার মতো ই করছে, কেটে নিচ্ছে। কায়দা দেখেন,
এখানে এটা টেপ দেয়া, এই যে টেপ দিয়ে আটকাই দিচ্ছি। জিওর হাত সাবধান। এইবার আর একটা প্যাকেট, ওইটা আমরা ডেলিভারি রিটার্ন করে দেবো। 600 টাকা লস হইলো। এইবার চেয়ারের কভার দেখি। আমি হাসতেছি কেন, কি জন্য ছোটটা অর্ডার করলো সেই জন্য হাসতেছি, রাগ হয়ে হাসতেছি।
해봐.
ফাঁকাতে পেবা। ওকে,
괜찮은 거 맞아?
প্রথম বুঝছেন, আমরা এর আগে আমি নিজে ই করছি, বানাইছিলাম, আমার মা যখন ছিল আমার মা বানাই টানাই দিছিল, তো সেগুলো তো পুরনো হয়ে গেছে, ছিঁড়ে গেছে। এখন দেখি এটাও মনে হচ্ছে জাগা, এই সাইজের না। bangladesh থেকে নিয়ে আসতাম, ইস ভুল হয়ে গেছে, bangladesh থেকে নিয়ে আসলে ভালো হইতো।
뭐야?
সবই জায়গা।
뭐야, 이거?
거꾸로 했는 거 아니야, 하니?
아니야.
아니야? 맞아?
이것도 작잖아.
얘 또 ছোট।
이것도 작잖아.
이거 안 돼. 사이즈 안 맞아. এর সাইজ ঠিক নাই দুইটারই, দেখছেন? এগুলো মানে ডেলিভারি রিটার্ন করতে হবে।
네.
তো এটারও মনে হয় টাকা কাটবে,
아니, 만들어, 이런 거 만들어.
এটারও টাকা কাটবে। এনে দেখেন, এনে 600-700 টাকা।
네.
অবস্থা কি হলো ঘটনা।
응. 네, 또 욕하지.
ওই যে এইটা কিন্তু ইসের আমাদের এয়ারকন, ঠিক আছে? সেই এয়ারকনের কভারটা আমি তৈরি করছি। এর আগে এই যে চেয়ার ঘরের এই যে ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো, ঠিক আছে, এইগুলোর কভারও কিন্তু আমি তৈরি করছিলাম। এখন আপনাদের দুলাভাই আমাকে বলে এই সোফার কভার আর এই চেয়ারের আবার কভার তৈরি করতে, ঠিক আছে? ঘরে তো মেশিন রয়েছেই, আগে যেহেতু তৈরি করছি, তারপরে ছিঁড়ে ঠিঁড়ে গেছে, আবার ফেলাই দিছি। এখন আমাকে বলতেছে তুমি আবার তৈরি করো। তা ওই শাড়ি বুঝছেন, ওই এক কালারের শাড়ি, ওইটা কিন্তু মা দিয়ে দিছিল, ওই জন্য ওইটা দিয়ে তৈরি করছে। এখন পিঙ্ক কালারের একটা আছে, তো পিঙ্ক কালারে কি আপনাদের দুলাভাইয়ের পছন্দ হবে? হবে না। হ্যাঁ, এত কাপড় আমি কই পাবো? এখানে কাপড় কিনতে পাওয়া যায়, কিন্তু আমার না বেশি একটা পছন্দ হয় না। দেখি কি দিয়া কি করি, আমি নিজেই তৈরি করবো তাহলে। সময় কই?